নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উড়িষ্যার বিখ্যাত মন্ডা পিঠার রেসিপি। এটা একদম ট্র্যাডিশনাল মন্ডা পিঠা। আগে আমার চ্যানেলে মন্ডা পিঠার রেসিপি দেওয়া আছে, সেটা হচ্ছে দশপুরা মন্ডা পিঠা, অর্থাৎ দশ রকমের জিনিস দিয়ে পুর বানানো। কিন্তু আজকের একদম সিম্পলি আর ট্র্যাডিশনাল যে মন্ডা পিঠা হয়ে থাকে তার রেসিপি শেয়ার করব। আর পিঠে হবে একদম দুর্দান্ত টেস্টি, সফট, নরম তুলতুলে, খেতে হবে অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই বাংলা চ্যানেলে প্রথমবারই উড়িষ্যার বিখ্যাত মন্ডা পিঠার রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে একটু জল দিয়েছি, কারণ আমি এখানে গুড় নিয়েছি আর গুড়টা গলানো নয়, তাই জন্য আমি একটু জল দিয়েছি। আপনাদের কাছে যদি গলা গুড় থাকে তাহলে আর এই জলটা দেওয়ার কোনো দরকার নেই, আপনারা সরাসরি নারকেল দিয়ে দেবেন। তো দেখুন গুড়টা গুলে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোড়া। এখানে আপনারা যে কাপ বাটি মেপে নারকেল নেবেন সেই কাপ বাটি মানে একটা নির্দিষ্ট মাপের এখানে ব্যবহার করতে হবে। আর খুব ভালো করে দেখুন গুড়টা কিন্তু নারকেলের সাথে মিশে গেছে গলে গিয়ে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পনির। আগের বারে দশপুরা মন্ডা পিঠাটা আমি বানিয়েছিলাম ছানা দিয়ে, আজকের আমি বানাচ্ছি পনির দিয়ে। এখানে আমি পনির ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ছানাটাও ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা ট্র্যাডিশনাল মন্ডা পিঠা কিন্তু পনির দিয়েই তৈরি হয়। পনির আর নারকেল কোড়া, অবশ্যই এই পনিরটা কিন্তু নারকেল কোড়ার সাথে ব্যবহার করতে হবে, তাও আবার গুড়ের সাথে। এবার দেখুন খুব ভালো করে নারকেলের সাথে পনিরটাকে মিশিয়ে ফেলতে হবে। এর যে একটা জল জলে ভাব সেটা যেন না থাকে। একদম মোটামুটি যেরকম আমরা নারকেলের পুর বানাই পিঠে বানানোর জন্যে, সেই রকম যেন একটা পুর তৈরি হয়ে যায় ডো টাইপের। আর দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম এলাচ গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়োটা ব্যবহার করতে পারেন, কারণ গুড়ের একটা নির্দিষ্ট গন্ধ আছে। এখন যেহেতু শীতকাল আর খেজুরের গুড় সবে সবে বাজারে এসছে, আর এর কিন্তু স্বাদে গন্ধে অতুলনীয় হয় এই খেজুরের গুড়, সেই জন্যে আমি এখানে কোনো রকম এলাচের গুঁড়োটা ব্যবহার করিনি। আপনারা চাইলে এলাচ গুঁড়ো বা গোটা এলাচ ফাটিয়ে ব্যবহার করতে পারেন এই পুরের ভিতরে। আর কথা বলতে বলতে দেখুন পুরটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। আর কতটা সুন্দর কালার এসছে পুরটা দেখতে পাচ্ছেন। এখন একটা বাটি নিয়ে নিয়েছি আর পুরটাকে কিন্তু আলাদা জায়গায় সরিয়ে রেখেছি। বাটির মধ্যে নর্মাল জল নিয়ে নিয়েছি আর নর্মাল জলের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। প্রথমে চালের গুঁড়োটাকে এইরকমভাবে মিশিয়ে রাখতে হবে। যখন আপনারা পিঠের খামিটা বানাবেন তার আগে কিন্তু এই কাজটা করে রাখতে হবে। এখন এটাকে সরিয়ে রাখ।
এইবারে দেখুন বন্ধুরা, একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। এই কাপ মেপে আমি জল ব্যবহার করলাম। আর এই জলের মধ্যে দিয়ে দেবো এখন এক চামচ ঘি আর দিয়ে দেবো দুটো ফ্যাটানো এলাচ। এখানে অবশ্যই ঘিটা ব্যবহার করবেন, ঠিক এই সময় খামিটা বানানোর সময় ঘিটা ব্যবহার করবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আর ঘি এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর তিন চারটে ফ্যাটানো এলাচ। এখানে আমি এলাচ ব্যবহার করছি, আপনারা চাইলে তেজপাতাও ব্যবহার করতে পারেন বা এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর এখানে খামির মধ্যে একটু চিনিও আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো রকম চিনি ব্যবহার করিনি। আর এর মধ্যে আগে থেকে যে আমি চালের গুঁড়ো এক চামচ গুলে রেখেছিলাম সেটাকে এই জলের মধ্যে জলটা যখন ফুটে উঠবে একটুখানি তখনই দিয়ে দিতে হবে আর খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এতে কিন্তু আপনি যে খামিটা বানাবেন সেটা হবে সফট তুলতুলে আর কোনো জায়গায় দলা বেঁধে যাবে না। এখন দেখুন এর মধ্যে আমি ওই এক কাপ কিন্তু দিয়ে দেবো ওই চালের গুঁড়োটা। দেখতেই পাচ্ছেন এক কাপ চালের গুঁড়ো ব্যবহার করলাম। এবারে লো ফ্লেমে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে তিন মিনিট মতো। তিন মিনিট পরে ঢাকনাটা খুলে নিতে হবে। আর দেখুন পাশ দিয়ে কিন্তু একটু ফুটে উঠেছে, তখনই এটাকে খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে। তিন মিনিটই এটা কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। এবারে একটুখানি জলের ফুটন্ত জলটার সাথে খুব ভালো করে এবারে এই চালের গুঁড়োটাকে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে আবারও পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। এই রকমভাবে যদি আপনি পিঠের খামিটা বানান তাহলে কিন্তু আপনার পিঠের খামিটা হবে একদম নরম তুলতুলে আর তুলোর মতো সফট। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর দেখুন তিন মিনিট কিন্তু লো ফ্লেমে রাখার কারণে আমার কিন্তু কোথাও কিন্তু তলাতে পুড়ে বা লেগে যায়নি। এবারে পাঁচ মিনিট পরে ফিরে এলাম। আর দেখুন বন্ধুরা, এটা একটু গরম গরম একটা থালাতে আমি ঢেলে নিচ্ছি আর একটু হাতে করে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এখনই দেখুন কতটা সফট হয়ে গেছে। আর অবশ্যই করে মাপটা মনে রাখবেন, এক কাপ জলের মধ্যে এক কাপই আপনাকে দিতে হবে চালের গুঁড়ো, খুব বেশি দিতে যাবেন না। দেখুন কতটা সফট হয়ে গেছে। এবারে এই রকম হালকা গরম গরম থাকতে থাকতে এটাকে মেখে নিতে হবে। আর যে ফাটানো এলাচগুলো আমি দিয়েছিলাম সেইগুলোকে তুলে ফেলে দিতে হবে। অর্থাৎ আমি গোটা গোটা এলাচকে ফাটিয়ে দিয়েছিলাম, সেই এলাচগুলোকে আমি এখন তুলে ফেলে দিচ্ছি। এতে কিন্তু খামিরটা খেতে যতটা টেস্টি হবে আর সুন্দর একটা গন্ধ আর টেস্টও আসবে, সেই জন্যে আমি এখানে এলাচটা ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি খামিটাকে।
আর বন্ধুরা, খুবই সর্দি লেগেছে, যার জন্য একটু ভয়েস দিতে অসুবিধা হচ্ছে। আর প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি খামিরটা। এখন এখান থেকে কিছু আমি লেচি বানিয়ে নেবো ছোট্ট ছোট্ট আকারের। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন আছে। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমার লেচিগুলো কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। যদি লেচিগুলো মাখতে মাখতে ফেটে যায় তাহলে হাতে করে একটুখানি ঘি দিয়ে নেবেন, তাহলে কোথাও কিন্তু ফেটে যাবে না। আমি অল্প কটা পিঠে বানাচ্ছি, যার জন্যে আমি এখানে কিন্তু এগুলোকে ঢাকা চাপা দিয়ে রাখিনি। যদি আপনি একটু পরিমাণে বেশি বানান সেক্ষেত্রে কিন্তু বানাতে বানাতে যেহেতু চালের গুঁড়ো আর এটা কিন্তু জল টানে, তো শক্ত হয়ে যাবে, তাহলে আপনাকে কিন্তু ভিজে কাপড় দিয়ে এই লেচিগুলোকে ঢেকে রাখতে হবে। এখন দেখুন খুব ভালো করে একটা লেচি নিয়ে নিয়েছি আর একদম বাটির মতো শেপ করে নিয়েছি, আর ভিতরে ওই পুরটাকে আমি ব্যবহার করছি। এক চামচ আমি পুর দিয়ে নিয়েছি আর খুব ভালো করে এবারে মুখটাকে বন্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমার বলার থেকে আপনারা যদি প্রত্যেকটা প্রসেস খুব ভালো করে দেখেন তাহলে আমার থেকে আপনারা ভালো পিঠে বানাতে পারবেন। আর দেখুন ঠিক এইরকম একটা বলের মতো আমি গোল করে বানিয়ে ফেলেছি। আর এই মন্ডা পিঠেগুলো ঠিক এইরকম রসগোল্লার মতো গোল গোল হয়, দেখতেই পাচ্ছেন। ঠিক এইরকমভাবে আমি বানিয়ে নিয়েছি। কথা বলতে বলতে সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়ে চলে আসব। আর দেখুন বন্ধুরা, সমস্ত পিঠেগুলো বেশ বানানো হয়ে গেছে। এবার একটা ছিদ্রযুক্ত থালাতে ওই পিঠেগুলোকে আমি তুলে নিয়েছি। এবারে চলে যাব এগুলোকে ভাপিয়ে নেওয়ার পদ্ধতিতে। একটা বড় গামলাতে আমি জল বসিয়ে দিয়েছি আর জলটা ফুটে উঠেছে। এখন ওই ছিদ্রযুক্ত পিঠের থালাটাকে আমি পিঠে শুদ্ধ বসিয়ে দেবো আর উপর দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। এর থেকে বেশি সময় রাখার দরকার নেই, মাত্র দশ থেকে পনেরো মিনিট এটাকে রেখে দেবেন। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনারা আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর সাহায্য ছাড়া কিন্তু আমি কোনো মতেই এগোতে পারবো না। প্লিজ আমাকে সাপোর্ট করুন আর পাশে থাকুন। আর দেখুন ঢাকা চাপা দিয়ে দশ মিনিট আমি রেখে দিলাম। দশ মিনিট পরে ফিরে এসেছি আর দেখুন সাইজ একটু বড় হয়ে গেছে, গাটা একটু তেল তেলেও হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে সামনে দিয়ে একবার দেখিয়ে দেবো প্লেটে তুলে। সমস্তগুলো ঠান্ডা হয়ে গেলে তারপরে আপনারা প্লেটে তুলবেন। আর দেখুন প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা কতটা সফট, তুলতুলে নরম।
একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দেবো কতটা সুন্দর হয় এই পিঠেগুলো। আপনারা বাড়িতে একবার না বানালে বুঝতে পারবেন না এই উড়িষ্যার ট্র্যাডিশনাল মন্ডা পিঠে কতটা সফট, সুন্দর আর টেস্টি হয়। আর দেখুন বন্ধুরা, আর ভেতরের পুরটা তো পুরো লাজবাব হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা।